নে, এই যে বন্ধুরা, আগে দেখে নাও তিন মূর্তিকে, তারপরে পরে কথা বলছি। ফ্রন্ট ক্যামেরা করে ব্যাক ক্যামেরা আগে ওদেরকে দেখিয়ে দিই। যা যা তোরা যা। ঝাপসা। তো গুড মর্নিং বন্ধুরা, এখন 11:30 বাজে, 11:25। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত, welcome. আজকে হচ্ছে শুক্রবার, কত 14ই মার্চ শুক্রবার,
নানি কই তুই রং খেললি না তো দিদি চলে গেল।
ঠিক আছে। তো সবাইকে, সকল বন্ধুদেরকে হ্যাপি হোলি, শুভ দোল পূর্ণিমার শুভকামনা, শুভেচ্ছা রইল সকলকে। সবার খুব ভালো করে কাটুক দোল, সবাই খুব ভালোভাবে সুস্থভাবে খেলো, সাবধানে, চোখ মুখ সামলে, যেন আনন্দ করতে গিয়ে আনন্দটা মাটি না হয়ে যায় বা আনন্দ করতে গিয়ে নিরানন্দ না হয়ে যায়। তো দেখতেই পেলে, দেখালাম তোমাদেরকে তিনজনকে। একজন ছিল আমার ভাসুরজি, আমার মেয়ে আর আমার মেয়ের বন্ধু, তিনজন। আমার মেয়ের বন্ধু আর আমার মেয়ে চলে গেল মেয়ের বন্ধু ওখানে রং খেলতে, এই পাশেই, বেশি দূর নয়। তো আমাদের এখানে কেউ খেলছে না তেমন,
এই ওইখানটা এগিয়ে যাও, এখানে সব এক জঙ্গল আছে বাচ্চাগুলো, ওদেরকে
কেউ এখানে খেলছে না তেমন, এখনও বেরোয়নি, বেরোবে এবারে বেলার দিকে। তো সেই জন্য ও এসেছিলো, মেয়ের বন্ধু, এমনি বললো ওকে নিয়ে যাও, বললো যাও তাহলে নিয়ে, সেই জন্য ওর সঙ্গে গেল।
ওই তো সব বেরিয়ে
আর আজকে এখনও কিছু কাজ হয়নি, বিছানা চাদর টাদর তুলেছি।
এক জঙ্গল বেরিয়ে
এই যে দেখো আমার মেয়ে বিছানা চাদর ফাদর সব গুটিয়ে দিয়ে বসে আছে। বেলুনের ছড়াছড়ি, বেলুন কেমন ছড়িয়েছে, ঘরটার অবস্থা শুধু তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দেখে নাও শুধু কি অবস্থা। আর আমি আজকে সকালবেলায় চলে গেছি, দোকানে গেছিলাম, যার জন্য আমার কাজের এত দেরি। তো চলো দেখাচ্ছি কি কি নিয়ে এসেছি। এই একটা গুগলি বিস্কুটের প্যাকেট, একটা 1 কিলো নুনের প্যাকেট, টাটা সল্ট, আর এটা হচ্ছে ফুট কড়াই, ফুট কড়াই বলে তো, হ্যাঁ ফুট কড়াই, এই যে তুলে দেখাচ্ছি ফুট কড়াই। এটা হচ্ছে মঠ, মঠ ফুট কড়াই, আর এখানে আছে আদা, 100 আদা নিয়েছি, আরও আছে এখানে, এই যে আদা, রসুন আর আমুল দুধ 100, আর ডিমটা এনেছিলাম, ডিমটা ফ্রিজে রেখে দিয়েছি, 6টা ডিম। আর শাশুড়িরও কিছু জিনিস এনে দিয়েছিলাম, আনতে বলেছিল, শাশুড়ি পয়সা দিয়েছিল, শাশুড়িরও কিছু জিনিস, বিস্কুট, চা পাতা, দুধ, মট, ফুট কড়াই করে এনেছি। আলু আনতে বলেছিল, আলুটা আনা হয়নি, ভুলে গেছি। তো ঠিক আছে, তো চলো, তোদলা হয়ে যাচ্ছে, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিন কী কী কাজকর্ম করি। ঠিক আছে, চলো আবার পরে আসছি। তো দেখো বন্ধুরা, দোল পূর্ণিমার দিনে আমরা চলে এসেছি। আমরা বলতে আমার বড় মেয়ে, আমি, আমার মা আর আমার ছোট মেয়ে চলে এসেছি ইসকন মন্দিরে, ডোমজুড়ের ইসকন মন্দির এটা। তোমরা আবার ভেবো না যে মায়াপুরের ইসকন মন্দির। তো এইটা হচ্ছে ডোমজুড় থেকেও যেতে হয় টোটোতে করে, 1 নম্বর পোল বলে ওখানে, ঠিক আছে। তো চলে এসেছি এখানে, খুব মানে প্রচুর ভিড় হয়েছিল, তোমরা দেখতেই পাবে, তোমাদেরকে দেখাচ্ছি। আর এত আওয়াজ, এত শব্দ, কি নাম সংকীর্তন হচ্ছিল। আর ভিড় কাটিয়ে আসতে গিয়ে পুরো একদম দম বের করে দিয়েছে, মানে যা অবস্থা, যা ভিড়, পুরো ঘেমে একদম চান করে গিয়েছিলাম। তো আমরা এসেছি তখন কটা বাজে, 6:30 নাগাদ এসেছিলাম এখানে। তো সকালবেলা থেকে কিছু দেখাতে পারিনি তেমন কিছু, কারণ এত ব্যস্ত ছিলাম, মানে বেলা 11:30 বেজে গেছে সব কাজ করতে। তারপর স্নান করেছিলাম হচ্ছে কটা হবে তখন, 2টো 2:30-র সময় ঠাকুরকে পুজো দিয়েছি। এই যে দেখো আমার মা এখানে এসে বসছে, আর আমি ওইখানে ঠাকুরের ওইখানটা করে দাঁড়িয়ে আর ছবি মানে ভিডিও করছি ফোনে। আর এখন ভয়েস ওভার দিচ্ছি আমি তার পরের দিন, কারণ তার পরের দিনও ভিডিওটা আমি ছাড়তে পারিনি, কারণ এত আওয়াজ, যদি আমি ভিডিওটা ছেড়ে দিতাম তাহলে কপিরাইট চলে আসতো। আর কপিরাইট এর আগে দুবার এসেও গেছিলো, তখন তো ভিডিও সম্বন্ধে এত জানতাম না এত কিছু, যে কপিরাইট চলে গেলে অনেক ভিডিও ডাউন হয়ে যায়, এ হয়ে যায় নাকি এরকম শুনেছি। তো সেই জন্য আর সেই দিনকে মানে দোল পূর্ণিমার দিনে ইসকন মন্দির থেকে বাপের বাড়ি চলে গেছিলাম। বাপের বাড়িতে সেদিনকে ছিলাম, আর আমার বড় মেয়ে ওর বাবার সাথে চলে এসেছিলো, যার জন্যে কীভাবে মানে এই যে সাউন্ডটা পুরো মিউট করতে হয়, মানে একটু সাউন্ড আসবে না, আমি জানতাম না এটা, ফোনের ব্যাপারে তেমন কিছুই জানি না, আমার মেয়ে জানে, তো সেই জন্য আমি ছাড়তেও পারি না, সেই জন্য আমি এই ভিডিওটা ছাড়তেও পারিনি।
এই ক্লিপটাতে জানতাম না।
তো সরি বন্ধুরা, এটা ভিডিওটা অনেক মানে একদিন পর ছাড়ার জন্য, ঠিক আছে, সরি চেয়ে নিচ্ছি সবার কাছে। কিন্তু আমারও অনেকটা চেষ্টা করেছিলাম যে নিজে যদি পারি যে কিভাবে মানে এই সাউন্ডটা পুরো মিউট করা যায়, কিন্তু চেষ্টা করেও পারিনি। হ্যাঁ, তো আগে সরি চেয়ে নিচ্ছি আবার তোমাদের কাছে, দেরিটা ভিডিওটা দেরিতে, সরি।
হ্যালো।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো ওইখানে কোনো কথা বলিনি, এত আওয়াজ, আওয়াজে কিছু বললে তোমরা শুনতেও পেতে না, সেই জন্য বলিনি। আজকে গেছিলাম দোল পূর্ণিমা উপলক্ষে কৃষ্ণ মন্দিরে, রাধা কৃষ্ণ মন্দির, ওইটা ডোমজুড়ের ১ নম্বর পোল বলে ওখানে, মানে জায়গাটার নাম। তো মা গেছিল, আমি, আমার বড় মেয়ে, ছোটো মেয়ে। আর তারপরে ওর বাবা কাজের থেকে ফেরার সময় তাড়াতাড়ি হয়ে গেছিলো বলে ওর বাবাও গেছিলো। তো ওর বাবা বড় মেয়েকে নিয়ে চলে গেল, কারণ আজকে সন্ধেবেলাও পড়া ছিল। তো সন্ধেবেলা পড়াটা কামাই হয়ে গেছে।
আমার আঁকে দাও।
হ্যাঁ হ্যাঁ, কামাই হয়ে গেছে।
আচ্ছা,
ওইটা মা লেগে যাবে ওইটা বাবু, কামাই হয়ে গেছে। কিন্তু কালকে সকালেও পড়া আছে, শনিবার,
আর কবি আজ কবে আজ কবে আজ কবে দিদা আজ কবে
শনিবার, সেই জন্য আমি বললাম আর কামাই করতে হবে না। ও বললো কামাই করবো না, পিছিয়ে করবো, সেই জন্য বাবার সাথে চলে গেছে, কালকে পড়তে যাবে বলে, স্কুল তো ছুটি।
কবে প্রথমে
তো আর আজকে দোল টোল রং টং কেউ মাখিনি, বড় মেয়ে মেখে এসেছিলো, আর আমি তো মাখি না। আর ছোটো মেয়েকেও খেলতে দিইনি, কারণ এমনিতে সর্দি করেছে, আবার রং টং মাখলে সে সাবান শ্যাম্পু মাখিয়ে স্নান করালে আরও বেশি ঠান্ডাটা লেগে যেত, সেই কারণে। তো এখানে এসে গেছি, বাপের বাড়িতে এসেছি, কালকে বাড়ি চলে যাব।
তো মা এখন কি করছে? মা এখন রান্না করছে, কি রান্না করছে জানি না। রান্নাটা হয়ে যাক, হয়ে গেলে তোমাদেরকে দেখাবো
মানাও বিলুন
যে কি রান্না করেছে।
এনেছি বিলুন
আচ্ছা, তো সেই এসেছিলাম মানে হচ্ছে সেই সকালবেলা, তারপর থেকে একদম আজকে টাইম পাইনি। 2:30টার সময় চান করেছি, ঠাকুরকে সেবা দিয়েছি, সেই জন্য আসা হয়নি, একদম টাইমই পাইনি। দুপুরে একটু শোয়াও হয়নি।
নাই করবো।
তো প্যান্টটা খোল, খুলে ওখানে কর, ওখানে কর, প্যান্ট খোল, প্যান্ট খুলতে পারিস তো তুমি খোলো। তো চলো আবার প্যান্ট খুলছে, খুলে দেবো বাবু।
মশা ধূপ আছে।
তো
বিছনা করলে না একটু।
এসে জামা টামা চেঞ্জ করে নিয়েছি, শাড়ি পরে গেছিলাম, তোমাদেরকে তো ওখানে দেখিয়েছি, দেখিয়েছি কি দেখাইনি কি জানি মনে পড়ছে না।
ভাত বসিয়েছি এখন। ভাত বসিয়েছি। শুনতে পাওনি? তো ভাতটা তো বসিয়েছি।
তো চলো আবার পরে আসছি, ঠিক আছে, আবার পরে আসছি।
সে ঠিক আছে, মিটে গেছে তো।
হ্যালো বন্ধুরা, তো দেখো এখন 11টা বাজে, চলে এসেছি। মায়ের রান্না হয়ে গেছে, মাকে আর দেখাচ্ছি না, মা নাইট ড্রেস পরে আছে। আমার মেয়ে, ছোটো মেয়ের আর আমার বাবার খাওয়া হয়ে গেছে, আমার মা আর আমি এখন ভাত খাবো। তো আজকে রাত্রিবেলায় ছোটো মেয়েকে ভাত খাইয়ে দিলাম, কারণ রোজেরই রুটি দুধ রুটি খায়, সেই জন্য ওরও একটু স্বাদের চেঞ্জের দরকার, সেই জন্য।
এই দেখো
হ্যাঁ দেখেছে, স্বাদের চেঞ্জের দরকার।
বন্ধুরা, কেমন আছে আমাকে?
হ্যাঁ হ্যাঁ, তো সেই জন্য ওকে আজকে দুধ রুটি খাওয়াইনি, ভাত, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ডাল, মুসুর ডাল সেদ্ধ দিয়ে খাইয়ে দিয়েছি। আর আমরা কি খাবো দেখে নাও একবার। এই দেখো এখানে আছে ভাত, এইটা ওই পুঁই বিটুলি আলু দিয়ে বেগুন দিয়ে তরকারি করেছে, ও বেলায় করেছিল, তো ওই তরকারিটা বেঁচে গেছে, এই বেলা খেয়ে নেবো। আর এটা আম দিয়ে টকের ডাল দেখাচ্ছি, দাঁড়াও। এই যে আম দিয়ে টকের ডাল আর আলু ভাতে মাখা আর ডিম সেদ্ধ। ডিম সেদ্ধটা আমার, আর মায়ের ওখানে অর্ধেক আছে, বাবা অর্ধেক খেয়েছে, মা খাবে,
বাবা জল জল খা, কি বলে জল খা।
ঠিক আছে।
আলু ভাতেটা হচ্ছে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ আর শুকনো লঙ্কা মানে তেলে ভেজে, মানে তেল লঙ্কা যাকে বলে, আমরা বলি, তোমরা কি বলো জানি না, তা আমরা তেল লঙ্কা বলি। ওই তেল লঙ্কা করে মেখেছি, ঠিক আছে। আলু মাখাটার খুব টেস্ট হয় খেতে, কাঁচা পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভেজে। তো অনেক দিন পরে খাচ্ছি, বা খাবো, এখনও খাইনি। খুব সুন্দর হয়, তোমরাও করে খেও, খেয়ে জানিও যে কেমন খেতে হয়েছে। আমার তো খুব ভালো লাগে খেতে। আর ওই যে মায়ের অর্ধেক ডিম দেখলে, এই কারণেই, কারণ মা বেশি ডিম খায় না, আর বাবার হাই প্রেশার, হাই প্রেশারে ডিম একদমই চলে না, তবুও বাবা মাঝে মধ্যে অর্ধেক করে ডিম খায়, আর মায়েরও চলে না, সেই জন্য ওরা অর্ধেক অর্ধেকই ডিম খাবে।
তুমি হ্যাঁ, তুমি খেয়েছো?
খেয়েছে, অর্ধেক অর্ধেকই ডিম খায় সেই।
তুমি খেয়েছো?
আর একটা আমার ছোটো মেয়ে ডিম খেয়েছে, আর একটা আমি খাবো, ঠিক আছে। তো মা নাও না, তুমি নাও, আমি খাচ্ছি। তো এখন 11টা বেজে গেছে, এখন খেয়ে দিয়ে শুয়ে পড়বো, কারণ সারাদিনে যা শরীরে ধকল গেছে, পরিশ্রম গেছে, আর পাচ্ছি না।
আমার ডিম খাবি দাম
তো আজকে এখানেই ইতি টানছি, ঠিক আছে। আবার দেখা হচ্ছে কালকে আরও একটা নতুন ব্লগের সঙ্গে।
মা
তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.
গুটি মেতো Tata.